আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে মহব্বত করে ভালোবেসে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিজ ঘরে আল্লাহ পাকের কুদরতি দরবারে সেজদা করবার জন্য জমার দিনে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই অন্তরের অন্তরের স্থল থেকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাজারো নিয়ামতের মধ্যে ডুবে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমানের মতো দৌলত দান করেছেন। পৃথিবীর মধ্যে সবচাইতে মুসলমানের জন্য বড় সম্পদ হইল তার ঈমানের সম্পদ। মুসলমানদের ঈমানকে নষ্ট করার জন্য, এমনকি মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য বর্তমান পৃথিবীর অন্য যত গোষ্ঠী আছে সকলেই তৎপরতার সাথে কাজ করে যাচ্ছে। এমনকি মুসলমানদের মধ্যে মুসলমানদের নামে বিভিন্ন সংগঠন আছে যারা মুসলমানদের ঈমানকে নষ্ট করার জন্য ইহুদি খ্রিস্টানদের চাইলে পড়ে তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে। এই পরিস্থিতিতে মুসলমান বড় ভয়াবহ সংকটের মধ্যে আছে। মুসলমানদের ঈমান থাকবে কি থাকবে না, আর মুসলমানদের ঈমান আছে কি নাই, এই জিনিসটাও মুসলমান বুঝতে পারবে না। এরকম একটা পরিস্থিতি বর্তমান সময় বিরাজ করতেছে। ভেজালের বাজারের মধ্যে যেরকম আসলটা খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়, ওরকমভাবে বর্তমান সময়ে নকলের ইসলামী বিভিন্ন নামে কাদিয়ানি, সাদিয়ানি, বিভিন্ন প্রকারের বাতিল গোষ্ঠী, তাদের এই চক্রান্তে মুসলমানদের ঈমান ধ্বংস হওয়ার পথে। অথচ মুসলমান বুঝতেই পারতেছে না যে মুসলমানের ঈমান থাকতেছে না, মুসলমানদের ঈমান নষ্ট হয়ে যাইতেছে, মুসলমান বেঈমান হয়ে যাইতেছে। এই জিনিসটাও মুসলমান মূলত বুঝতে পারতেছে না, বোঝার চেষ্টাও করতেছে না।
তো এই মুহূর্তে যদি বাস্তবপক্ষে আমরা আমাদের ইমানকে হারাই ফেলাই, আমাদের ইমান যদি চলে যায়, আমাদের ইমান যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তো অন্য কেউ ক্ষতিগ্রস্ত হবে না, আমি ব্যক্তিগতভাবেই ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এজন্য আমাদের সবসময়ের জন্য খেয়াল থাকতে হবে, চৌকান্না থাকতে হবে, কোনোভাবে কোনো ক্রমে আমাদের ইমান কেউ হরণ করতে না পারে, আমাদের ইমান কেউ চুরি করতে না পারে, আমাদের ইমান কেউ ডাকাতি করতে না পারে। এই ব্যাপারটা আমাকেই খেয়াল রাখতে হবে। আপনারা যারা সচেতন মুসলমান আছেন, এক দুই দিনে আপনারা অনেকটা জেনেছেন মিডিয়ার মাধ্যমে, বাংলাদেশের জাতীয় সব মিডিয়ার মধ্যেও আসছে, সোশ্যাল মিডিয়া তো আসছেই। বাংলাদেশে বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে টঙ্গীর ইজতেমা ময়দানে গত একদিন আগে বিরাট এক ট্র্যাজেডি ঘটে গেছে, বিরাট এক হত্যাযজ্ঞ ঘটে গেছে। এই হত্যাযজ্ঞের মধ্যে সবাই মুসলমান। এখানে ভারত থেকে হিন্দু আসে নাই, বাংলাদেশের হিন্দুরা যায় নাই, এখানে খ্রিস্টানরা যায় নাই, এখানে বৌদ্ধ নাসারা যায় নাই, এখানে যারাই আছে সকলেই মুসলমান। আর মুসলমানই মুসলমানদের ইমানকে হরণ করার চেষ্টা করছে। এক পর্যায়ে দাঙ্গা বেঁধে গেছে, তিন থেকে চারজন শহীদ হয়ে গেছে। এই সমস্যাটা কেন? আমরা গতকাল আসরে চাচুড়ি মার্কাজে দীর্ঘ এক সময় আসর থেকে প্রায় ঈশা পর্যন্ত লম্বা একটি মাসওয়ারা করেছি। মাসওয়ারার মধ্যে দীর্ঘ আলোচনা হয়েছে। কাকরাইল মসজিদে ওলামা একরাম দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করেছেন, বিভিন্ন উপদেষ্টা মহলের সাথে আলোচনা হয়ে মামলা হয়েছে, আপনারা জানেন, অনেক দূর আগায় গেছে। তো আমি আজকে অতি অল্প স্বরে কয়েকটা কথা আলোচনা করব যে আসলে এই দাঙ্গা হাঙ্গামা হচ্ছে কেন, আর আমরা এর সাথে জড়িত কেন, ওলামা একরাম কেন এর সাথে জড়িত, ওলামা একরাম কেন আমরা পিছপা হচ্ছি না, ওলামা একরাম কেন এই জিনিসটাকে ছেড়ে দিচ্ছি না, এই বিষয়টা নিয়ে দু একটা কথা অতি সংক্ষেপে আমরা খেয়াল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার কাছে একটা কাগজ দেখতেছেন, এই কাগজটা মূলত মার কাছ থেকেই দেওয়া হয়েছে। এই কাগজটাকে পড়ে শোনাতে বলা হয়েছে। আমি অবশ্যই অপর পৃষ্ঠায় এই কাগজ সংক্রান্ত কিছু কথা নিজে লিখেছি।
আসলে এই কাগজটা বেশ কিছু বিষয়ে ওলামা একরাম এখানে উল্লেখ করেছেন যে আমাদের সাদ সাহেবের সাথে দ্বিমত কোথায়, মাওলানা সাদ সাহেবের বিরোধী আমরা কেন, এই জাতীয় কয়েকটা কথা এখানে লেখা আছে। এই জিনিসগুলো আমরা চেষ্টা করি আপনাদেরকে জানাবার জন্য। তা না হলে আপনাদের মসজিদে যদি একটা জটিলতা ঘটে তার তো জবাব নেই। এজন্য সকলের এটা জেনে রাখা দরকার, জেনে থাকাও দরকার। এইখানে আছে তবলিগ জামাতের বিতর্কিত ব্যক্তি মাওলানা সাদ হাদাহুল্লাহ, তার কিছু ইমান বিধ্বংসী বক্তব্য, অর্থাৎ যেই বক্তব্যে বিশ্বাস করলে ইমান থাকবে না, ইমান ধ্বংস হয়ে যাবে, এরকম কিছু বক্তব্য এখানে আসছে। এক নম্বরে যেটা আসছে সেটা হলো আল্লাহ তাআলার হাতে হেদায়েত নেই, যদি থাকতো তাহলে তিনি নবী পাঠাতেন না। আল্লাহ তাআলার কাছে হেদায়েত নাই, যদি থাকতো তাহলে কি করতেন না, তিনি নবী পাঠাতেন না। এইটা মাওলানা সাদ সাহেবের বক্তব্য। মাঝখানে একটা কথা বলে রাখি, সেটা হলো অনেকে বলবে আপনারা তো জানেন না সাদ সাহেব তো তওবা করছে। জি, আমরাও জানি সাদ সাহেব তওবা করে, করছে না, তওবা হলো মাঝে মাঝে করে। সাদ সাহেব আজকে তওবা করে, কালকে যদি আবার কোনো প্রোগ্রামে যায়, কালকে যায় আবার ওই কথাটা বলে। অর্থাৎ তার তওবার মধ্যে কোনো স্থায়িত্ব নেই। সে এখন একটা বলে আবার আর একটা করে, এখন তওবা করে আবার বলে, অর্থাৎ এইটা তার পরিকল্পনা। অথচ আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। রাসূল, আপনি চাইলেই কাউকে হেদায়েত দিতে পারেন না, বরঞ্চ আল্লাহ যাকে চায় তাকে তিনি হেদায়েত দিবেন। তাহলে আল্লাহ রসুলকে আল্লাহ বললেন আপনার হাতে হেদায়েত নাই, হেদায়েত হলো আল্লাহ যাকে চাই তাকে দিবেন। এদিকে মাওলানা সাদ সাহেবের বক্তব্য হইল হেদায়েত আল্লাহর হাতে নাই, হেদায়েত হলো দাওয়াতের মধ্যে। নাউজুবিল্লাহ। এক নম্বর বক্তব্য, বিশ্বাস করলে ঈমান থাকবে না। দুই নম্বর বক্তব্য লেখছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত বিবাহের অলিমায় খেজুর দ্বারা সম্পর্ক সম্পন্ন করেছেন, শুধুমাত্র আম্মাজান হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলার বিবাহের সময় তিনি গোস্ত রুটি দ্বারা অলিমা করেছেন। তা উনি যে এই যে এক জায়গায় খেজুর দিয়া আর এক জায়গায় গোস্ত দিয়া, এইটা উনি ভুল করেছেন। এইটা উনি কি করেছেন? ভুল করেছেন। এই ভুলের জন্য উনি শাস্তিও পেয়েছেন। দুই নম্বর বক্তব্য। তিন নম্বরটা বইলে জবাব দেব। তিন নম্বরটা আছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা অনেক বড় গুনাহ হয়ে গিয়েছিল, মুসা আলাইহিস সালামের দ্বারা অনেক বড় গুনাহ হয়ে গিয়েছিল, তাই আল্লাহ তাআলা তাকে তুর পাহাড়ে ডেকে নিয়েছিলেন। কোরআনে কারীমের একটা আয়াত, যে আয়াতের মধ্যে এই আয়াতটা বাকারার একশো ছাব্বিশ নম্বর আয়াত, চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন লা ইয়ানালু আহদিজ জালিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো জালেম, কোনো গুনাহগারকে নবী বানান না। আল্লাহ তাআলা কোনো জালেম, কোনো গুনাহগারকে কি বানান না? নবী বানান না। আল্লাহর নবী ওলিমা খাওয়াইতে যায় গুনাহ করেন নাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাহ করেন নাই, কিন্তু সাদ সাহেব বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও গুনাহ করেছে, মুসা আলাইহিস সালামও গুনাহ করেছে। এক্ষেত্রে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বক্তব্য হলো যে নবীগণ হলেন মাসুম, নবীগণ কোনো নবীগণ কখনো কোনো গুনাহ করে না। নবীগণ হলো কি বলেন? মাসুম, কোনো গুনাহ করে না। সাহাবা একরাম হলো মাহফুজ, তারা গুনাহ হইলেও সাথে সাথে তওবার মাধ্যমে সব কি হয়ে গেছে? শেষ হয়ে গিয়েছে। তো এক্ষেত্রে সাদ সাহেব দুই নম্বর তিন নম্বর বক্তব্য নবীদেরকে গুনাহ করেছেন বলে তিনি বক্তব্য দিয়েছেন। চার নম্বর বক্তব্যে ইমামতি করে টাকা নেওয়া এটা জায়েজ নেই। ইমামতি করে মাদ্রাসায় পড়াইয়া এরকম দিনের কাজকাম করে টাকা নেওয়া কি নেই? জায়েজ নেই উনি বলেছেন। কিন্তু আসলে বাস্তবতা হলো কি? আসলে হলো এইটা জায়েজ আছে। দলিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন, উনি বাজারে যাচ্ছিলেন ব্যবসা করার উদ্দেশ্যে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু আবু উবাইদা ইবনুল জাররাহ তখনকার অর্থমন্ত্রী, ওনারা বললেন, আবু বকর আপনি কোথায় যাচ্ছেন? তা বললো যে আমার তো পরিবার আছে, আমি ব্যবসায় দোকান খুলতে যাচ্ছি। হযরত ফারুক আজম বললেন, আপনি দোকান খুললে রাষ্ট্র দেখবে কে? তখন ওনারা আলোচনা করে বললেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা দিতে হবে তার পরিবার চালাবার জন্য। এটা সাহাবা একরামের আমল, ওনাদের থেকে ফয়সালা। অথচ সাদ সাহেব বলতেছে এগুলো করে টাকা নেওয়া কি নাই? জায়েজ নেই। পাঁচ নম্বর, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন। পাঁচ নম্বর হইল পাঁচ নম্বর হলো আপনার মসজিদের বাহিরে দাওয়াত দেওয়া সুন্নাতের খেলাফ। উনি কি বলছেন? আমরা তাবলীগের দাওয়াত দেই, মসজিদের বাহিরে যে দাওয়াত দেওয়া কি? উনি বলছেন সুন্নাতের খেলাফ। কিন্তু আসলে দাওয়াত কোথায় হবে? মসজিদ তো মূলত তালিমের জায়গা, তালিম তরবিয়াত, মসজিদে নববীতে তালিম তরবিয়াত হয়। মূলত দাওয়াত তো হবে বাজারে, হাটে ঘাটে, বিভিন্ন জায়গায় কি হবে? দাওয়াত হবে। এক্ষেত্রে মৌলানা তারিক জামিল সাহেব বলছেন, ভাই তালিম হলো, মসজিদ হলো তালিমের জায়গা, আর তবলিগ হলো কি? তাবলিগ হলো এইটা বাজারে, পাহাড়ে, ক্ষেত খামারে, এই বিভিন্ন জায়গায় এইটা হলো কি কাজ? দাওয়াতের কাজ। তাহলে উনি বলছেন এইটা সুন্নাতের খেলাফ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সবার জানা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ে উঠেছিলেন। পাহাড়ে উঠে যায় সকলকে লক্ষ্য করে বলেছিলেন, হে আরবের লোকেরা, তোমরা এদিকে আসো, আমি একটা সংবাদ তোমাদেরকে দিব। এরকম একটা দাওয়াতের কথা আছে না, আপনারাও তো জানেন। আল্লাহ নবী বাইরে দাওয়াত দিয়েছেন। উনি বলছেন দাওয়াত দেওয়া, বাইরে দাওয়াত দেওয়া কি সুন্নাতের খেলাফ। ছয় নম্বর, কোরআন শরীফ বুঝিয়ে পড়া ওয়াজিব। কোরআন শরীফ বুঝিয়ে পড়া কি? কে বলছে? সাদ সাহেব বলতেছে কোরআন শরীফ বুঝিয়ে পড়া ওয়াজিব। যদি কেউ কোরআন শরীফের অর্থ না বুঝে কোরআন শরীফ পড়ে তাহলে সে ওয়াজিব তরক করার গুনাহগার হবে। কোরআন শরীফ বুঝে পড়া ওয়াজিব না। সরাসরি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আল্লাহ নবী বলছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান করা হারফা মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কেউ কোরআনুল কারীমের একটা অক্ষর পাঠ করে, তেলাওয়াত করে, তাহলে তার কয় নাকি হবে? দশ নাকি হবে। আল্লাহ নবী বলছেন যে আমি বলি না যে আলিফ লাম মিম সবটুকু মিলে একটা হরফ, বরঞ্চ আমি বলি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। তার মানে হলো যদি কেউ আলিফ লাম মিম পড়ে তাহলে তার তিরিশটা নেকি হবে। কয়টা নেকি হবে? অথচ সাদ সাহেবের বক্তব্য হইল যে এরকমভাবে অর্থ না জানলে কোরআন তেলাওয়াত করলে ওয়াজিব তরকের গুনাহ হবে। কথা বুঝতে পেরেছেন? এটা হলো কয় নম্বর বক্তব্য? এটা হলো আমাদের এখানে ছয় নম্বর বক্তব্য। সাত নম্বর হইল ওহুদ যুদ্ধের মধ্যে চল্লিশ জন সাহাবী নাফরমানি করেছে, তাই যুদ্ধে মুসলমানদের পরাজিত হয়েছিল। মুসলমানদের সাময়িক পরাজয় হয়েছিল, এটা আমরাও জানি। এইটা সাহাবা একরামের ইজতিহাদি একটা ব্যাপার ছিল যে আসলে এখন আর যুদ্ধ আছে কি নাই, সাহাবা একরামের ইজতিহাদি ব্যাপার ছিল। আর ইজতিহাদি ব্যাপারে যদি ভুলও হয় তাও সব হয়। এমনকি বর্তমান সময়ের উম্মত যদি কোনো বিষয় ইজতিহাদ করে তার মধ্যে ভুল হলে এক নেকি হয়, ভুল না হলে সঠিক হলে দুই নেকি হয়। আর সাহাবা একরামের ব্যাপারটা ভিন্ন কথা। কথা বুঝতে পেরেছেন? আর বাকি আহলে সুন্নাত ওয়াল জামাতের এখানে মাযহাব হইল, আকীদা হইল যে সাহাবা একরাম মাহফুজ, সাহাবা একরামের সমালোচনা করা হারাম। সাহাবা একরাম মাহজু মাহফুজ, সাহাবা একরামের সমালোচনা করা কি বলেন? হারাম। আল্লাহ নবীর হাদিস, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবা একরামের সমালোচনা করে না। লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবা একরামের সমালোচনা করে না। আট নম্বর এখানে আসছে মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব আনার জন্য যে তুর পাহাড়ে গিয়েছিলেন, এটা ভুল ছিল, যার ফলে উম্মত মুরতাদ হয়ে গিয়েছিল। আল্লাহ নবী মুসা তাওরাত আনতে তুর পাহাড়ে গিয়েছে, এটা ভুল ছিল, আর এর দ্বারা কি হয়ে গেছিল? উম্মাত কি হয়েছে? এইটা সাদ সাহেবের বক্তব্য। কিন্তু আসলে ব্যাপারটা হলো, আসলে কি মুসা আলাইহিস সালাম স্বেচ্ছায় নিজ ইচ্ছায় উনি কি তুর পাহাড়ে গিয়েছিলেন? যায় নাই। কুরআনে কারীম মারিয়ামের বাউন্ন নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়ানাদাইনাহু মিন জানিবি তুরিল আইমান ওয়া কাররাবনাহু নাজিয়া। আল্লাহ বলছেন আমি তাহার তুর পাহাড়কে ডান দিক থেকে ডাকলাম এবং আমার অন্তরঙ্গ নৈকট্য তাকে আমি দান করলাম। তার মানে তুর পাহাড়ে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজে ডেকে নিয়েছেন। নিজে কি করেছেন? ডেকে নিয়েছেন। কিতাবে আসছে যে উনি আল্লাহ পাকের তাওয়াজ্জুহে এত উচ্চ স্তরে চলে গিয়েছেন যে আল্লাহ পাকের কালাম কোনো ফেরেশতার মাধ্যম ছাড়া উনি ওনার অন্তরের কান দিয়ে, দিলের কান দিয়ে শুনতেছিলেন, ওনার লোমকূপ দিয়ে ঢুকতেছিল। এমনকি উনি লৌহে মাহফুজের মধ্যে তাওরাতের যেই কুদরতিভাবে তাওরাতের থেকে যেই নকল করা হচ্ছিল তাওরাতকে, তার আওয়াজ পর্যন্ত উনি পাচ্ছিলেন। অথচ উনি বলছেন এখানে ওনার এই তুর পাহাড়ে যাওয়ার কারণে উম্মত কি হয়ে গেছে? মোরতাদ হয়ে গেছে। এরপরে নয় নম্বর আসহাবে কাহাফ, এটা সূরায়ে কাহাফের মধ্যে আছে, আমি পনেরোই ছেড়ে দেব। আসহাবে কাহাফ, আসহাবে কাহাফের ভিতরে আছে যে আসহাবে কাহাফের সাথে একটা কুকুর ছিল, এইটা কোরআনের মধ্যে আছে, ওয়া সাদিসুহুম কালবুহুম ওয়া সামিনুহুম কালবুহুম রাজমান বিল গায়ব, এরকম বিভিন্ন আয়াতের মধ্যে আছে। অথচ উনি বলছেন এখানে কুকুর ছিল না, এখানে বাঘ ছিল। কুকুর ছিল না, এখানে কি ছিল? বাঘ ছিল। এরপরে আছে আপনার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে তিনজন লোক ছাড়া আর কাহারও বায়াতের পরিপূর্ণতা পায় নাই। বায়াত মনে হয় বোঝেন, পীর সাহেবের কাছে মানুষ বায়াত নেয়, তারপরে যিনি সেনাপ্রধান থাকেন এর কাছে জিহাদের বায়াত নেয়, খলিফাদের কাছে রাষ্ট্রের ইসলামের বায়াত নেয়। এরকম আল্লাহ রসুল সাহাবাদের থেকে মাঝে মাঝে বায়াত নিয়েছেন। তা উনি বলেছেন আল্লাহ রসুলের পরে তিনজনের বায়াত ছাড়া আর কারো বায়াতের পূর্ণতা পায় নাই। তিনজন বায়াত কে কে? তিনজনের মধ্যে লিখেছেন, এক নম্বর হলো হযরত মাওলানা ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই তিনজনের বায়াত ছাড়া আর কারো বায়াতে পূর্ণতা পায় নাই। এখন ব্যাপারটা হইল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বায়াত করলেন উম্মতকে, এই বায়াত আবু বকরের বায়াতের চাইতে কি এনাদের বায়াতের পূর্ণতা বেশি? ওমর, উসমান, আলী ওনারা যে বায়াত করেছেন ওনাদের বায়াতের চাইতে কি এই বায়াতের পূর্ণতা বেশি? অথচ উনি খলিফাদের বায়াতের কথা ভ্রুক্ষেপই করেন নাই, বরঞ্চ এই তিন হজরতের বায়াত। আমরা তিন হজরতকেও মানি, কিন্তু তার অর্থ এই না আবু বকরের চাইতে তিন হজরতের দাম বেশি, এইটা তো আর আমরা মানি না। কি কন? এইটা হলো ওনার বক্তব্য। এগারো নম্বর বক্তব্য, মক্কা মদিনার পরে, কিসের পরে? মক্কা মদিনার পরে সবচাইতে ইজ্জতের স্থান হইল, সম্মানের স্থান, আজমতের স্থান, উনি বলছেন দিল্লির নিজামুদ্দিন মার্কাজ। মক্কা মদিনার পরে সবচাইতে ইজ্জতের স্থান দিল্লির নিজামুদ্দিন মার্কাজ। পনেরো তাই আপনার পনেরো পারার মধ্যে যেটা আছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মসজিদে আকসা আমাদের কেবলা না, কি বলেন? মসজিদে আকসা তো তিন নম্বর সম্মানের স্থান, অথচ উনি তিন নম্বরে রাখছে কোথায়? দিল্লির নিজামুদ্দিন। দিল্লির নিজামুদ্দিন তো একটা মসজিদ মাত্র রে ভাই, দিল্লির নিজামুদ্দিন একটা মসজিদ মাত্র। আমার খড়রিয়ার মসজিদ আর দিল্লির নিজামুদ্দিন মসজিদের মধ্যে কোরআন হাদিসের আওতায় কোনো পার্থক্য নেই, কোরআন হাদিসের আওতায় কোনো পার্থক্য নাই। হ্যাঁ, সেইখানে একটা তাবলিগের মার্কাজ, তার একটা দাম আছে, কিন্তু কোরআন হাদিসের আওতায় এর আলাদা কোনো মর্তবা নাই। সুতরাং এখানে মসজিদে আকসার দাম নাই, এইখানে দিল্লির নিজামুদ্দিন মসজিদের দাম বেশি। এটা হলো এগারো নম্বর। বারো নম্বরে বলছে আমাকে আমির না মানলে তারা জাহান্নামে যাবে। আমির না মানলে কি হবে? তারা জাহান্নামে যাবে। আমি তো বলি উনারে যদি কেউ এখন আমির মানে সে জাহান্নামে যাবে। এখন উনারে যদি কেউ আমির মানে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। তার ইমান থাকবে না, কারণ উনি যেহেতু এরকম বলে সুতরাং ওনার ইমান নেই। এখন ওনাকে যদি কেউ আমির মানে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। পরিষ্কার, এ নিয়ে আলাদা করে হাদিসের কোনো বক্তব্য দেওয়ার প্রয়োজন নেই। তেরো নম্বর, মসজিদের নামাজ হইল মসজিদের ঐচ্ছিক আমল, প্রধান আমল হলো মাসওয়ারা। উনি কি বলে? নামাজ ঐচ্ছিক আমল, প্রধান আমল হলো কি? মাসওয়ারা। নামাজ হলো ঐচ্ছিক আমল বানায় ফেলেছে। মাসওয়ারা এটা নফল কাজ, মাসওয়ারা এটা কি কাজ বলেন? এইটা আমরা দাওয়াতের সাথে মাসওয়ারা করে কোন হাদিসে আছে মাসওয়ারার ফজিলত আছে, কিন্তু নামাজ ঐচ্ছিক আর মাসওয়ারা আসল মসজিদের কাজ, এটা কি হবে? এটা কখনো হইতে পারে না। মাদ্রাসায় জাকাত দেওয়া না যায় কি? এরপরে কয় নম্বর? চোদ্দ নম্বর, মাদ্রাসায় জাকাত দেওয়া না জায়েজ, দিলে জাকাত আদায় হবে না। এখানে একটা বোঝার ব্যাপার আছে, সেইটা হলো মাদ্রাসায় জাকাত কিন্তু আমরাও চাই না। আমরা চাই হলো মাদ্রাসার একটা শাখা লিল্লাহ ফান্ড, মাদ্রাসার একটা শাখা লিল্লাহ ফান্ডে যেখানে এতিম মিসকিন তারা খানা দানা করে, তাদের জন্য মূলত আমরা জাকাত নেই। মাদ্রাসায় বিল্ডিংয়ের জন্য জাকাত নেওয়া হয় না, মসজিদের জন্য মাদ্রাসার বিল্ডিংয়ের জন্য জাকাত নেওয়া জায়েজ নাই। কিন্তু এখন মাদ্রাসায় জাকাত দেওয়া জায়েজ নাই, এইটা একটা দুরভিসন্ধিমূলক বক্তব্য। এটা ইহুদি খ্রিস্টানদের চাইলে একটা বক্তব্য, যাতে করে এই জাতীয় মাদ্রাসা যেগুলো জাকাতের উপর ভর করে কিছুটা চলাফেরা করে, এদের মাদ্রাসাগুলো যাতে বন্ধ হয়ে যায়, এইটাই ওনার মুখ্য উদ্দেশ্য বলে আমাদের ধারণা। এই জন্য এইটা আর একটা আয়াত আমরা বলবো, সেই আয়াতটা হলো মাদ্রাসায় দান করাটা হলো সবচাইতে দামি কাজ। এ ব্যাপারে কোরআনের একটা স্পষ্ট আয়াত, লিল ফুকারা ইল্লাযিনা উহসিরু ফি সাবিলিল্লাহ।
সূরা বাকারার দুইশো তিয়াত্তর নম্বর আয়াত, সূরা বাকারার দুইশত তিয়াত্তর নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আছে লিল ফুকারা ইল্লাযিনা উহসিরু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাতিউনা যারবান ফিল আরদি ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। এই বেশ লম্বা একটা আয়াত। আয়াতের মধ্যে আল্লাহ বলছেন অর্থ সাহায্য তাদের জন্য উচিত যারা আল্লাহ রাস্তায় আটকে আছে, যারা সমাজে, যারা পৃথিবীতে জমিনে কামাই রোজগার করবার জন্য বের হইতে পারে না, তারা কারোর কাছে ওইরকমভাবে স্বেচ্ছায় চায়ও না, এই সমস্ত লোকদের জন্য হলো আল্লাহ এই আয়াতে বলছেন তাদেরকে দান করা হলো উচিত। এখন তফসিরে উসমানী সহ কয়েকটা কেতাবের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা সবচেয়ে বড় মুফাসসির, উনি লিখেছেন এই আয়াতটা নাজিল হয়েছে হলো ওই যে আল্লাহ রাসূলের দরবারে যে সমস্ত সত্তর জন সাহাবা একরাম থাকতেন, আসহাবে সুফায়, আসহাবে সুফায় যে সকল সাহাবা একরাম থাকতেন, ওই সকল সাহাবা একরামকে দান করার জন্য এই আয়াতটা নাজিল হয়েছে। ওই সাহাবা একরাম যেহেতু দিনের কাজ ছাড়া অন্য কোনো কাজে বের হতেন না, এই জন্য তাদেরকে দান করার জন্য উৎসাহ দেওয়া হয়েছে। তো বর্তমান সময় আসহাবে সুফায় যে দিন কায়েম করার জন্য বা দিন গ্রহণ করার জন্য যেভাবে সাহাবা একরাম থাকতেন, আজকের দিনের মাদ্রাসায়ও সেই সকল ছেলেমেয়েরা দিন পড়ার জন্যই থাকেন। যদি আসহাবে সুফার জন্য আয়াত নাজিল হয়, আয়াত শুধু আসহাবে সুফার জন্য নাজিল হয় নাই, কিয়ামত পর্যন্তের জন্য নাজিল হয়েছে। সুতরাং এখন আসহাবে সুফার ওই আঙ্গিকে যত মাদ্রাসা আছে, এই মাদ্রাসা হলো এই আয়াতের নিসবত। সুতরাং এই মাদ্রাসায় দাওয়ান দাওয়াত মানে দান করাটাই হলো কি সঠিক। যাই হোক, বেশ কিছু এখানে আছে, সবগুলো বলা সম্ভব হলো না, সময় হয়ে গেছে, আমি ছেড়ে দিব। তবে আপনাদেরকে সচেতন করবার জন্য আর জানাবার জন্য, যেটা হলো বর্তমান পরিস্থিতি আপনাদের জানা আছে। পরিস্থিতি আমরা আরও আগে বলে আসছি যে এতাহাতিদের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক আছে। আমরা আগের থেকে জানা আসছি ইসরায়েল এতাহাতিদের সাথে বহির্বিশ্বের সম্পর্ক আছে। গতকালকের আপনাদের নয়াদিগন্ত পত্রিকা সহ বেশ কিছু পত্রিকার মধ্যে আমরা চ্যানেলগুলোতে দেখেছি, এটা জাতীয় পত্রিকাগুলো ফলো করে প্রকাশ করা হয়েছে যে এই ঘটনা ঘটানো হয়েছে ইসরায়েলে। এই যে যে লোকটা মুয়াজ বিন নূর, উসামা, এদের সাথে অনন্ত জলিল সহ কয়েকজন, এরা ইসরায়েলে কয়েকবার সফর করেছে এবং ইসরায়েলে তাদের গোয়েন্দা বিভাগের সাথে বৈঠক করে এই দাঙ্গা হাঙ্গামা সব তারা করেছে এবং এর সাথে ভারতের গোয়েন্দা বিভাগ র জড়িত রয়েছে। এটা স্পষ্টভাবে গতকালকের পত্রিকায় আসছে, জাতীয় পত্রিকায় আসছে। এই জন্য আমরা যে আগে পরে বলেছিলাম এই কথাগুলো ভুয়া ছিল না, এইগুলো আমাদের সন্দেহ ছিল, কিন্তু সন্দেহটা এখন বাস্তবায়িত হচ্ছে। তার মানে হলো এইগুলো একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এগুলো করা হচ্ছে। বাস্তব পক্ষে যেখানে তিরানব্বই, পঁচানব্বই, সাতানব্বই পার্সেন্ট ওলামা একরাম একদিকে যায়, সেখানে দুই তিনজন ভাড়াইটিয়া ওলামা একরাম যেই কথা বলে তার উপরে ফলো করে তবলিগ করা, এইটা বেইমানির কারণ হবে। অন্তত পক্ষে আমাদের এই অঞ্চলের মধ্যে কোনো এতাতিকে আর জায়গা দেওয়া হবে না। আপনারা যদি আমাদের বিরোধী হয়ে যান, তাহলে আমাদের বিরোধী হইলেও যতক্ষণ পর্যন্ত আমরা টিকে থাকবো ইনশাআল্লাহ, ততক্ষণ পর্যন্ত এর বিরোধিতা করা হবে ইনশাআল্লাহ, কোনো রকম ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনাদেরকে আমরা সচেতন করলাম। আপনার আত্মীয় এখানে আসতে পারে, আপনার অমুক তমুক আসতে পারে, আপনি বলবেন আমার আত্মীয় তার মসজিদে ঢুকতে দিতে হবে, এরকম আত্মীয়ের পরিচয় দিয়ে এখানে কেউ আসবেন না। আত্মীয় পরিচয় দিয়ে আসবেন তো ইমান থাকবে না। এই জন্য আপনাদের আগের থেকে বললাম, এই ব্যাপারে আমাদেরকে কেউ সুপারিশ করার জন্য আসবেন না ইনশাআল্লাহ। আমাদের এক্ষেত্রে ফয়সালা, এক্ষেত্রে এইখানে কোনো এতাআতি আসতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।